আসসালামু আলাইকুম। আজ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট পাঁচটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা পাঁচটি নোটিশ দেখে নিই। প্রথম যেটা, সেটা হচ্ছে পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্রাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে। এটা হচ্ছে পরীক্ষার কেন্দ্রের জন্য, আপনাদের জন্য প্রযোজ্য নয়। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি দশ ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত করা যাবে। এখানে কিছু নতুন সেশন অ্যাড করা হয়েছে। এখানে যাদের সেশন দুই হাজার ষোলো সতেরো তাদের পাঁচ হাজার টাকা জরিমানা সহ ফেরি বিষয়গুলো দেওয়া যাবে। আবার দুই হাজার ষোলো সতেরো যে সকল শিক্ষার্থী দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছে, দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস কোর্স ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারা দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম পরীক্ষায় প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা বিজ্ঞপ্তি। দুই হাজার একুশ সালের Theatre and Media Studies Honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন, দুই হাজার বাইশ সালের Theatre and Media Studies Honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার নতুন ও পুরাতন, দুই হাজার বাইশ সালের Theatre and Media Studies Honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস, তেইশ সালের Theatre and Media Studies Honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন সিলেবাসের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা দশ ডিসেম্বর থেকে সতেরো ডিসেম্বর পর্যন্ত চলবে। এটা একটা প্রেস রিলিজ, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। শুধু তথ্য প্রযুক্তি সিলেবাস সংস্কারের রেমিটেন্স বাড়বে একশো বিলিয়ন ডলার, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে বাংলাটা, এটা হচ্ছে ইংলিশটা। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।